বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় মান্দাবাসী, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে খুশির সওগাত নিয়ে আসছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মূলত মুসলমান ধর্মাবলম্বীদের একটি শ্রেষ্ঠ ধর্মীয় উৎসব। নামাজ, তারাবি, ইবাদত বন্দেগী এবং ইসলামের অনুশাসন পালন করেছেন তাদের জন্য এ ঈদ আনন্দের, বেশি উপভোগের, উচ্ছ্বাসের ও শান্তির। এই ঈদ তাদের জন্য এবং মুসলমান ধর্মাবলম্বীদের সকল সকলের জন্য মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহা পুরস্কার। প্রিয় মান্দাবাসী, বিগত সতেরোটি বৎসর ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সর্বস্তরের নেতাকর্মীদের জন্য ঈদ ছিল অত্যন্ত দুঃখের, কষ্টের, বেদনাদায়ক। কারণ বিগত সতেরোটি বৎসর স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী ও জাতীয়তাবাদী আদর্শের শক্তিকে নির্মম নির্যাতন, অত্যাচার, অনাচার, জেল জুলুম নিয়ে অতিষ্ঠ করে ফেলেছিল। তারা হয় এই ঈদের সময় হয় তাদের জেলে থাকতে হয়েছে, না হলে পরিবার পরিজন ছেড়ে বাহিরে বাহিরে কাটাতে হয়েছে। তারা ঠিকমতো পরিবারের সঙ্গে ঈদ করতে পারেনি। তাই ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সর্বস্তরের নেতাকর্মীদের জন্য এবারের ঈদ অত্যন্ত আনন্দের, অত্যন্ত উপভোগ্যের। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সর্বস্তরের নেতা নেতা কর্মী ও সর্বস্তরের জনগণকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। পরিশেষে মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন পবিত্র ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ শেষ করার মাধ্যমে সকল কবিরা সগিরা গুনাহসমূহ মাফ করে দিয়ে মাসুম বাচ্চা হিসেবে সকলকে কবুল করেন, এই প্রার্থনাই করি। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের মুবারকবাদ জানাচ্ছি এবং শুভ হোক সবার জন্য পবিত্র ঈদ উল ফিতর। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।